পেও না কবি সুকুমার রায় ভয় পেও না ভয় পেও না তো মায়ে আমি মারব না সত্যি বলছি কুস্তি করে তো মার সঙ্গে পারব না মনটা আমার বদ হায় আমার রাত্রি নেই তো মায় আমি ছিটিয়ে খাবো এমন আমার সাধ্য নেই মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মোয়ার মাথায় না এসো এসো গোয়াতে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাত তুই দিন হাতে আমার মুগুর আছে তার কিনে তাই থাকবে না আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছ না যে ধর বলে দিতা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কান্দতা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় সবাই মিলে কাম হয়ে দেব মিথ্যে অমন ভয় পেলে